নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য খুশির খবর। অনেক অপেক্ষার পর এবার আগস্ট মাসে আসতে চলেছে মা বোনদের অ্যাকাউন্টের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, আগস্ট মাসের শুরুতেই মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। বন্ধুরা, এই আগস্ট মাসে প্রায় 2 কোটি 16 লক্ষ মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। তাই তো বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য। আগস্ট মাস পড়তে না পড়তেই মা বোনেরা চিন্তা করছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে। মা বোনদের চিন্তা দূর করে আগস্ট মাসের কত তারিখ থেকে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। এছাড়া বন্ধুরা, এই আগস্ট মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবে। তো বন্ধুরা, আগস্ট মাসে মা বোনেরা কারা কবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবে, কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে এই আগস্ট মাসে অতিরিক্ত টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু। অনেক মা বোনেরা পাচ্ছেন 1600 টাকা ও 2500 টাকা। তো বন্ধুরা, আগস্ট মাসে মা বোনেরা কারা কবে টাকা পাবে, কোন কোন মা বোনেরা এই আগস্ট মাসে অতিরিক্ত টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের আজকের সবচেয়ে বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। আগামীকাল থেকে প্রচুর মা বোনদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তবে যে শুধু টাকা ঢুকবে তাই নয়, এবার আগস্ট মাসে মা বোনদের জন্য রয়েছে দারুণ সুখবর। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, যে সকল মা বোনদের 1000 টাকা ও 1200 টাকার পাওয়ার কথা, তাদের মধ্যে অনেক মা বোনেরা আগস্ট মাসে অতিরিক্ত টাকা পাবেন। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর আগস্ট মাসের টাকা দেওয়ার বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বিগত জুলাই মাসে একাধিক ধাপে টাকা দেওয়া হয়েছে মা বোনেদের। বর্তমানে আরও লক্ষাধিক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে নতুন করে যুক্ত হওয়ার কারণে আগস্ট মাসেও 4 থেকে 5 ভাগে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হবে। এছাড়াও বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও আগামীকাল দেওয়া হবে। আগামীকাল 75,000-এর বেশি বিধবা মহিলা এবং 1,15,000 বৃদ্ধ মহিলা ও পুরুষদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হবে।
নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে বড় ঘোষণা করা হয়েছে। আগস্ট মাসে নতুন পুরাতন সকল মা বোনদের জন্য আগস্ট মাসের টাকা বরাদ্দ করা হয়েছে। আগস্ট মাসে কবে কারা টাকা পাবে, কোন কোন মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে কারা কবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেতে চলেছেন। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর তরফ থেকে জানানো হয়েছে, আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে সাথে বিগত মাসগুলিতে যাদের টাকা দেওয়া হয়নি তাদের সমস্ত বকেয়া টাকা এই আগস্ট মাসের টাকার সাথে যোগ করে দেওয়া হবে। জুলাই মাসে পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যায় লক্ষ্মীর ভান্ডার পেমেন্টের ক্ষেত্রে অনেক অসামঞ্জস্য রয়েছে। অনেক মা বোনদের অ্যাকাউন্টে এক মাসের 2 তারিখের মধ্যে টাকা এসেছে, অনেকের আবার 15 তারিখ থেকে 18 তারিখ লেগেছে টাকা পেতে। এবার আগস্ট মাসে এই অসামঞ্জস্য দূর করতে বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, আগস্ট মাসে টাকা দেওয়ার জন্য আমার টিম কাজ করছে। বিগত মাসগুলির মতো যাতে টাকা পেতে সমস্যা না হয় তার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মা বোনেরা আগস্ট মাসে টাকা পেয়ে যাবেন, তাই একদম চিন্তা করবেন না, সকলেই আস্তে আস্তে টাকা অ্যাকাউন্টে পাবেন। বন্ধুরা, আগামীকাল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর যে জেলাগুলিতে টাকা পাঠাবে তার মধ্যে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি, কোচবিহার, হাওড়া। এই কয়েকটি জেলায় আগেই টাকা ছেড়ে দেওয়া হবে। বন্ধুরা, 5 তারিখ দুপুর 12টার পর থেকে আপনারা প্রত্যেককেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। সকলকেই টাকা দেওয়া হবে, তবে কেউ আগে কেউ পরে পেতে পারেন। অর্থাৎ বন্ধুরা, এই আগস্ট মাসের 2 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু হয়ে গেছে। তবে বন্ধুরা, সকল মা বোনেরা একসাথে টাকা পাবে না। জানা গিয়েছে বন্ধুরা, এই আগস্ট মাসে 4 থেকে 5 ভাগে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। আর বন্ধুরা, আগামীকাল রাজ্যের এই জেলাগুলিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হবে। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে কোন কোন মা বোনেরা অতিরিক্ত টাকা পেতে চলেছেন। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে নতুন একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে আগস্ট মাসের টাকা নিয়ে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্যের যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করে আবেদন করেছেন, তাদের মধ্যে বেশিরভাগ মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, অথচ বহুদিন ধরে মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোনো টাকা পাচ্ছেন না। সেই সকল মা বোনেদের lokkhir bhandar প্রকল্পের বিগত মাসের বকেয়া টাকাসহ এই আগস্ট মাসের টাকাটিও দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, অথচ এখনো পর্যন্ত কোনো টাকা পায়নি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের, সেই সকল মা বোনেদের মধ্যে তপশিলি জাতি, উপজাতি ঘরের মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন 2500 টাকা এবং জেনারেল ঘরের মা বোনেদের দেওয়া হবে টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে যে সকল মা বোনেরা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে আসছেন, অথচ এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাননি। লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে বহুদিন ধরে। সেই সকল মা বোনেদের সকল সমস্যার সমাধান করা হয়েছে। সেই সকল মা বোনেরা এই আগস্ট মাসে টাকা পাবে। শুধু টাকা পাবে তাই নয়, সেই সকল মা বোনেদের মধ্যে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা এই আগস্ট মাসে 2500 টাকা অ্যাকাউন্টে পাবেন, আর সাধারণ ঘরের মা বোনেরা 1600 টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।